কাউনিয়ায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। কাউনিয়া প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন আসলাম খান। তিস্তা কর্তৃপক্ষ গঠন করে পদ্মা সেতুর মতো নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ চলতি অর্থ বছরের শুরুর দাবিতে কাউনিয়া তিস্তা সেতু এলাকায় এ গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়। শুক্রবার বিকালে গণ অবস্থান কর্মসূচিতে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ কাউনিয়া শাখার সহসভাপতি শামসুল হকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মোস্তফার সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সদস্য আশিকুর রহমান আশিক, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জমশের আলী, আরিফা ফুড প্রোডাক্টের পরিচালক আতাউর রহমান, সাবেক উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক ইউসুফ আলী, উপজেলা শাখার সহসভাপতি মোক্তার হোসেন, অনিল চন্দ্র, উপজেলা শাখার সদস্য গণেশ কুমার দেব শর্মা সহ অনেকে। একই দিনে একই দাবিতে কাউনিয়ার টেপা মধুপুর ইউনিয়নের হয়বতখা টাবুর চরে তিস্তা নদীর পাড়ে কর্মসূচি পালন করা হয়েছে।
বিভিন্ন খাতে আপনি উন্নয়নের ভূমিকা নিচ্ছেন। আমি আশা করব, আমরা রংপুরের মানুষ আশা করব আপনি আমাদেরকে নৈরাশ করবেন না। যে আশার উপরে আমরা এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে দুধারের 2 কোটি লোক এই সুবিধা পাবো। এই সুবিধা পেলে আমার দেশের উন্নয়ন, আমাদের উন্নয়ন। আমরা বাঁচতে চাই। আমাদের কাছে আমাদের প্রাণের দাবি, আমাদের আকুল আবেদন, আমাদের তিস্তা এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করবেন।
74,000 বর্গ কিলোমিটার জুড়ে আমাদের প্রাণপ্রিয় সেই সোনালী ফসল, হিডেন ডায়মন্ড খ্যাত সোনালী ফসল ফলানো সেই কৃষকেরা, তারা যে ধুধু বালু চড়ে ফসল ফলানোর কথা নয়, যে ধুধু বালু চড়ে ফসল হওয়ারও কথা নয়, সেই ধুধু বালু চড়ে সাদা চামড়া কালো করে, রোদকে উপেক্ষা করে, বৃষ্টিকে উপেক্ষা করে তারা পেঁয়াজ, ভুট্টা, আলু থেকে শুরু করে এই উত্তরবঙ্গ থেকে লক্ষ কোটি মেট্রিক টন খাদ্য উত্তরাঞ্চলের চাহিদা মেটানোর পাশাপাশি সারা বাংলাদেশের চাহিদা মেটায়।
এ সময় বক্তারা পদ্মা সেতুর মতো নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনার কাজ বাস্তবায়নের জন্য দাবি জানান।
আমাদের উখিয়া উপজেলা একটি অন্যতম ব্যবসায়িক বা হাব, তো সেখানে সবসময় আমরা দেখতে পাই যে গাড়ি ঘোড়া যত্রতত্র দাঁড়িয়ে থাকে। আমরা সকলেই জানি যে মহাসড়কে সিএনজি টমটম চলাফেরা কোনো সুযোগ নেই, কিন্তু সেগুলো চলছে। সেই সাথে ভ্রাম্যমাণ দোকানদাররা এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করছে, যেটা কোনো সুযোগ নেই। কারণ হাইওয়ে বা রাস্তাতে কোনো অবৈধ দোকানপাট, ভ্রাম্যমাণ বিক্রেতা বা টমটম সিএনজি চালানোর কোনো সুযোগ নেই। আমরা উপজেলা প্রশাসন থেকে ইতিমধ্যে আমি এবং এসিলেন আমাদের অফিসার ইনচার্জকে নিয়ে বিগত সময়ে বেশ কয়েকবার আমরা অভিযান পরিচালনা করেছি। তো যখন আমরা অভিযান পরিচালনা করি সেই দিনটি আসলে আমরা যানজট নিরসন করে থাকি বা উচ্ছেদ করে থাকি, পরবর্তীতে তারা আবার বসিয়ে ফেলে। আসলে এটা একটি স্থায়ী সমাধান প্রয়োজন। আমরা ইতিপূর্ব সংশ্লিষ্ট সবাইকে ডেকেছিলাম যে আমাদের এই যানজট কীভাবে সমাধান করা যেতে পারে এবং আমরা প্রশাসনের উদ্যোগ নিব।
দোকানপাট এটা কাঁচা বাজারত মাঝে কতদিন রাস্তার মাঝে হইতে রোহিঙ্গা ক্যাম্পর রাস্তার মাঝে হইতে এটা রোডের মাঝে বাজার বইয়ে কে হারানো বোয়া করা কেল্লা বোয়া করা আরা নজানি বাজারের জমিদার কল জানে বা যারা এটিয়ার স্থানীয় দোকানদার কল আছে তাহলে বাজার কমিটি আছে তারা জানে। তাহলে আর যানজট মুক্ত চাই।
কিছু ট্রাফিকের ব্যবস্থা করতে হবে, কারণ প্রতিদিন এখানে শত শত এনজিও গাড়ি সকালে থেকে বিকাল পর্যন্ত 2-1 ঘন্টা যাবৎ যে চলাচল করে, ঘন্টায় যে 4-5 এবং ওসি মহোদয়কে জানাইছি এই বিষয়টা নিয়ে আমি দুই একবার উখিয়া থানায় বলছি, স্যারকে আমি অনুরোধ জানাছিলাম যে রাস্তার উপর ফুটপাতে যারা বসে তাদেরকে তো ইজারাদারের সহযোগিতায় মূলত এগুলো হয়। আমরাও তাদেরকে অনেকবার অবহিত করছি, কিন্তু তারা আমাদের কোনো কথাই কান দেয় না। এটা যদি উপজেলা প্রশাসন চায় যে ইজারাদারকে একটা এ বিষয়ে নিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য, তাহলে নিমিষেই যানজটগুলো কমে যাবে।
অবস্থান কর্মসূচি এটি কেন্দ্রীয় কর্মসূচি, কেন্দ্রীয় কমিটির ঘোষিত কর্মসূচি। তিস্তাপাড়ের বিভিন্ন অঞ্চলে 61টি পয়েন্টে যেভাবে পালিত হচ্ছে, তেমনি কাউনিয়া উপজেলার পক্ষ থেকে আমরা কাউনিয়া উপজেলা কমিটি এবং কাউনিয়া উপজেলার একটি ইউনিয়ন বানারপাড় ইউনিয়নের পক্ষে এই গণ অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। কাউনিয়া উপজেলায় আরও একটি জায়গায় গণ অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে, সেটি টেপামধুপুর ইউনিয়নে হয়বতখা তাবুরচর এলাকায়। আমরা এই গণ অবস্থান কর্মসূচি থেকে আবারও উদাত্ত আহ্বান করছি সরকারকে তিস্তা মহাপরিকল্পনার কাজ চলতি অর্থ বছরেই শুরু দাবিতে।